হ্যালো ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরের ফিশ বিক্রয় বিডির সকল সাবস্ক্রাইববৃন্দ এবং আজকে যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তাদের প্রত্যেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ভিডিওটি। ভিউয়ার্স, আজকে আমরা এখানে যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমাদের দেশের দেশি মাগুর মাছের পোনা। এই মাগুর মাছগুলো কেজিতে আপনার একশো পঞ্চাশ পিসে এক কেজি হচ্ছে। তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মাগুর মাছ। তো মাগুর মাছ সাধারণত প্রত্যেকটি মাগুর মাছ এক সাইজ হয় না, একটু ছোটো বড় থাকে। তো এই মাছগুলো যদি চাষ করেন আপনার চার মাসে এই মাগুর মাছগুলো বাজারে বিক্রয়ের উপযোগী হয়ে যাবে। ম্যাক্সিমাম মাছ দেখা যায় পাঁচ থেকে ছয় মাস লাগে, কিন্তু এই সাইজের যদি মাগুর মাছ আপনি চাষ করেন ওই ক্ষেত্রে আপনার চার মাস চার মাস সময়েই আপনার মাছগুলো বাজারে বিক্রয় করার উপযোগী হবে। এবং অনেকে ভাবতে পারেন যে এগুলো আফ্রিকান মাগুর, থাইল্যান্ডের মাগুর, কিন্তু এগুলো দেখ একটু ভালোভাবে লক্ষ্য করুন, আমরা কোনো ধরনের বিদেশি মাগুর চাষ করি না, এগুলো বাংলাদেশ সরকার থেকে নিষিদ্ধ। কাজেই আফ্রিকান বা থাইল্যান্ডের মাগুর হওয়ার কোনো প্রশ্নই পড়ে না, এগুলো পিওর দেশি মাগুর মাছের পোনা। তো এই মাগুর মাছগুলো আমরা সারা বাংলাদেশেই সেল করে থাকি, বিক্রয় করে থাকি পরিমাণ সাপেক্ষে। আপনি কোথায় নেবেন, কি পরিমাণ নেবেন তার উপর দাম নির্ভর করবে। তবে অরিজিনালি দেখা যায় গড়ে একটা হিসাব করলে পনেরোশো থেকে ষোলোশো টাকা কেজি এই মাগুর মাছগুলো আমরা বিক্রয় করে থাকি। অনেকে ভাবতে পারেন সামনে যেহেতু শীতকাল, তো শীতকালে বিভিন্ন সমস্যা হয়ে যায়, মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু অবশ্যই না। আপনি যদি পুকুরটাকে খুব সুন্দরভাবে ভালোভাবে প্রস্তুত করে নিয়ে তারপর এই মাগুর মাছগুলো চাষ করুন, সেক্ষেত্রে আপনার মাগুর মাছ এক পিস মাগুর মাছেও ভাইরাস হবে না। আর এইখানে যে সাইজের মাগুর মাছগুলো, এগুলো আপনার মারা যাওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। যদি আপনি প্রথম চাষি হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে একজন সফল চাষি হওয়ার জন্য যে কোনো তথ্য পেতে পারেন। মাগুর মাছ সাধারণত দেখা যায় মিশ্রভাবেও চাষ করা যায় এবং এককভাবেও চাষ করা যায়। বর্তমান সময়ে মাগুর মাছের চাহিদা সারা বাংলাদেশেই ব্যাপক, যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ যোগান নেই বলেই চলে। কাজে এই মাগুর মাছগুলোর দাম সাধারণত যে কোনো মাছের চাইতে অনেক বেশি, বিধায় লাভজনক একটি মাছ হিসেবে চাষিদের কাছে এই মাগুর মাছ ব্যাপক পরিচিতি। ভিউয়ার্স, আপনার এই ভিডিওটি যারা দেখছেন দেশে এবং দেশের বাইরে থেকে প্রবাসে যারা থাকেন, তারা দেশে মাছ চাষ করার চিন্তা ভাবনা করছেন, তারা আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা আপনার ঠিকানায় এই মাছগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারি, অবশ্যই যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে। এবং দেশের যে কোনো জায়গা থেকে যে যারা আজকের আমাদের এই ভিডিওটি দেখছেন তারা যদি এই মাগুর মাছ চাষ করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।